নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে পটল আলু বড়ি দিয়ে একদম অন্যরকমভাবে বানিয়ে শেয়ার করব আজকের রেসিপিটা। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। পটলের নিরামিষ রেসিপি বানানোর জন্য এখানে আমি পটল নিয়েছি, তার সাথে আলু, মাঝারি সাইজের আলু নিয়েছি দুটো। তারপর আমি আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পটল, হালকা খোসা রেখে পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছোট সাইজের পটল ছিল তাই পটলগুলোকে দু টুকরো করে নিয়েছি। আর সবজিগুলোকে ধুয়ে আমি জলটাও ঝরিয়ে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি, আর শেষ পর্যন্ত রেসিপিটা সঙ্গে থেকে দেখে নিন। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে রান্না যে কোনো তেলে করে নিতে পারেন। এবার আমি তেলটাকে কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে দিলাম। তারপর বড়িগুলোকে ভেজে নেব। এগুলো মায়ের হাতে তৈরি বড়ি, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আজকে বড়ি দিয়ে আলু পটলের নিরামিষ রেসিপি বানাবো। এগুলো মাসকলাইয়ের ডালের বড়ি। এবার বড়িগুলোকে আমি লাল করে ভেজে তুলে রাখছি। এখানে দশটা মতো বড়ি নিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পটলগুলোকে ভেজে নেব। এই রান্নাতে আমি পটলগুলো একদম লাল করে ভেজে নিচ্ছি। এর আগেও আমি পটলের রেসিপি শেয়ার করেছি, সেই সমস্ত রেসিপিগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর আজকের রেসিপির ভিডিওটা নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা আরও বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। আর যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। এবারে পটলগুলো লাল করে ভেজে নিয়েছি, তারপর আমি তুলে নেব। হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি, ভাজার সময় কোনো রকম লবণ দিইনি। এবার ভেজে রাখা পটলগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখছি। নিরামিষ দিনে পটলের এই এই রেসিপিটা থাকলে কিন্তু একটা রেসিপি দিয়েই দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তার সাথে অল্প একটু মুগের ডাল করলে খেতে দারুণ লাগবে। এবার আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। একইভাবে আলুগুলোও ভেজে নেব। আলুও লাল করে ভেজে নিচ্ছি। তারপর আলু লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব।
অবশ্যই বন্ধুরা আমার এই রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনার এবং আপনার পরিবারের সবার আমার এই রেসিপিটা ভালো লাগবে।
এবার আলুগুলোকেও লাল করে ভেজে নিয়েছি। ভাজা আলুগুলোকে তুলে নিচ্ছি। অন্য একটা থালার মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি হলুদের গুঁড়ো দিয়ে।
ভেজে নেওয়া আলুগুলো তুলে পাশে রেখে দেবো। তারপর বাকি রান্নাটা ওই তেলের মধ্যে করে নেব। আবার অল্প একটু তেল দিয়ে, সামান্য অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি বাটা মশলাটাকে দিয়ে দেব। শিলবাটনাতে বেটে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আদা আর নিয়েছি তার সাথে হাফ চামচ মতো গোটা জিরে। এক চামচ মতন হয়েছে বাটা মশলা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেম মশলাটাকে কষিয়ে নেব তিন চার মিনিট ধরে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি লবণ, স্বাদ ও পরিমাণ অনুযায়ী দিয়ে নেব। আর অল্প একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি ঝাল হবে না। এবার তিন চার মিনিট মতো তেল ছাড়া অবধি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কিন্তু টমেটোগুলো অনেকটাই গলে গেছে। এই সময় ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আলু আমি আগে দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। তারপর মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে একটা কভার করে দেব, যাতে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এইভাবে আলুটা কষাতে কষাতে মশলাটাও কিন্তু অনেকটা কষানো হয়ে যাবে। তারপর আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। আলুর মধ্যে অল্প জল আর ভেজে রাখা বড়ি দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর একটা কভার করে দু মিনিট মতো রেখে দেব। এইভাবে বড়ি দিয়ে রান্না করলে বড়িগুলোর মধ্যেও কিন্তু মশলার ঝোলটা অনেকটা ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। এবার একটা ঢাকনা কভার করে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি ঢাকনাটাকে আবার খুলে নিলাম। এবার ভালো করে নেড়ে নেওয়ার পরে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। এই সময় কিন্তু আলু বেশির বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে।
তারপর পটলগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এক দেড় মিনিট মতো কষিয়ে নেব। তারপর সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলার সাথে আলু, পটল, বড়ি সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এক গ্লাস মতো জল দিয়ে সিদ্ধ করে নেব। এই সময় অবশ্যই লবণটা দেখে নিতে হবে, যদি লবণের পরিমাণ কম হয় দিয়ে নিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা চাপা দিয়ে চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার কিন্তু আলু, পটল, বড়ি সব কিছু সিদ্ধ হয়ে গেছে, তাই সবার শেষে এক চামচ মতো ঘি দিয়ে দেব। যদি চান গরম মশলা দিয়ে নিতে পারেন, আমি আর গরম মশলা ব্যবহার করছি না আজকের রান্নাতে। ঘি দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
পুরোপুরিভাবে আজকের নিরামিষ রান্না হয়ে গেছে। আলু পটল বড়ি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। এবার আমি ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো একটু কেটে দিচ্ছি, যাতে তরকারিটা একটু মাখো মাখো ভাব হয়, দেখতে ভালো লাগে। এবার আমি আলু পটলের বড়ির রেসিপিটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা আলু পটল বড়ি দিয়ে নিরামিষ এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো দেখতে ভালো লাগলে। আর আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ধন্যবাদ।